সংসার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে মানুষ একটি বন্ধনে আবদ্ধ হয়ে সকলের সুখ দুঃখের অংশীদার হয়। তাই এই সংসারের জালে যে নিজেকে একবার বন্দি করেছে সে আর কখনোই এখান থেকে বের হতে পারবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ভিডিওর শুরুতে যে মাছটা আমি দেখিয়েছি সেটা কিন্তু সুরমা মাছ। আপনারা কে কে খান আমি জানি না, কিন্তু ইদানিংকালে এই মাছটা আমার এত বেশি পছন্দ হয়েছে, রান্না হোক কিংবা হচ্ছে ফ্রাই করে খাওয়া হোক, সব ক্ষেত্রে এই মাছটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। এটা কিন্তু একটা সামুদ্রিক মাছ, আর এই মাছের টেস্টটা কিন্তু অনেকটাই ইলিশ মাছের মতো। আসলে বলা যায় এটা একটা গরিবের ইলিশ মাছ, কারণ দেখা যায় ইলিশ মাছের যেই স্বাদ বা ঘ্রাণ তার অনেকটাই এই মাছের ভিতরে পাওয়া যায়। তো এর জন্য যেহেতু ইলিশ মাছ আমার পছন্দের মাছ, তাই এই মাছটাও আমার পছন্দের তালিকায় চলে এসেছে। অনেক মজার একটা মাছ। তো আজকে সেহরির জন্য আমি এটাকে ভুনা করছি পেঁয়াজ আর টমেটো দিয়ে। তো বেশিরভাগ সময় দেখা গিয়েছে এই মাছটা আনার পর একটু ফ্রাই করেই বেশি খেয়েছি। তো 2 দিন হচ্ছে রান্না করেছি। রান্না করার পর দেখলাম যে রান্না করলেও ভালো লাগে মাছটা খেতে। আমি আমার আজকের ভিডিওতে রমজান মাসের ডেইলি একটা রুটিন আপনাদের সাথে শেয়ার করেছি। রমজান মাসে যেহেতু আমাদের একটু চেঞ্জ আসে সব কিছুতেই, তাই হচ্ছে রুটিনটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে যায়। যেমন রাত্রেবেলা কিন্তু সচরাচর রান্না করা পড়ে না, কিন্তু আমি সেহরির জন্য বেশিরভাগ টাইম দেখা যায় ইফতারির পরেই রান্নাটা করি। দিনের বেলা মাঝে মাঝে করি, কিন্তু বেশিরভাগ টাইমে রাতেই করি। তো রাতে রান্নাটা করলে সেহরি খেতে খেতে গরমও থাকে আর আরহামকেও টাটকা টাটকা রান্নাটা খাওয়াতে পারি, এর জন্যই দেখা যায় রাতের বেলা করি। তো রান্নাবান্না শেষ করে কিন্তু আমি আমার রান্নাঘরটা একদম পুরোপুরি ক্লিন করে ফেলি। আসলে রান্নাঘর যে দিনের ভিতরে কতবার ক্লিন করা পড়ে তার কোনো হিসেব নেই। ইফতারি করার পরে একবার ক্লিন করি, আবার সেহরির প্রিপারেশনের পর একবার ক্লিন করি। তো এভাবে কিন্তু ক্লিনের উপরেই থাকতে হয়, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার কাছে দেখতেও ভালো লাগে না। তো এই যে সসের বোতলটা, সস শেষ হয়ে গিয়েছে, তো যেহেতু কাচের বোতল আমি কিন্তু এটা ফেলবো না। এটা হচ্ছে ফ্রিজে পানি রাখতে বা পানি ভরে রাখতে অনেক বেশি হেল্প হয় আমার, আর দেখতেও ভালো লাগে কাচের বোতলটা। তো এখন হচ্ছে একদম সব কিছু থালা বাসন পরিষ্কার করে নিয়েছি। এখন সিঙ্ক পরিষ্কার করে তারপরে হচ্ছে বেডে চলে যাব।
রমজান মাস আসার পর থেকে আমি কিন্তু খুব একটা রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি না, শুধু ইফতার প্রিপারেশনগুলোই শেয়ার করছি, কারণ রান্নাবান্না খুব একটা করিই না। এই যে আজকে সেহরির জন্য আমি যেটা রান্না করেছি দেখা যাবে আমাদের 2 দিন হয়ে যাবে মাছ, আর এখানে হচ্ছে চিচিঙ্গা দিয়ে আমি ডিম দিয়ে ভাজি করেছি। তো 2 দিন আমাদের সুন্দরভাবে হয়ে যাবে, এর জন্য হচ্ছে আপনাদের সাথে বেশিরভাগ টাইমই শেয়ার করা হয় না। তো এই যে আমাদের সেহরিটাও কিন্তু হয়ে গিয়েছে। তো সেহরির পরে দেখা যায় দু একটা থালাবাটি যাই হয় আমি জমিয়ে রাখি না, বেশিরভাগ সময় ধুয়ে ফেলি। মাঝে মাঝে যদি শরীর ভালো না লাগে বা আরহাম ঘুম থেকে উঠে যাবে এরকম মনে হয় তখন হচ্ছে রেখে দেই, কারণ এই দু একটা থালাবাটি যদি আমি সেহরির টাইমে রেখে দিই সকালে উঠে দেখবো এই দু একটা থেকে 10টা হয়ে গিয়েছে। তো তখন কিন্তু ঝামেলাটা আমারই হবে, কারণ এগুলো কিন্তু আমারই পরিষ্কার করতে হবে, কারণ আমার যে হেল্পিং হ্যান্ড আছে ওনাকে দিয়ে আমি থালা বাসন পরিষ্কার করাই না, আমার নিজেরটা আমি নিজেই পরিষ্কার করি। আর যেহেতু আমি সেহরি প্রিপারেশনের পরেই হচ্ছে আমি সব কিছু পরিষ্কার করে রেখে দিয়েছি আর তরকারিগুলো আমি বাটিতে বাটিতে বেড়ে ফেলি, তাহলে কিন্তু বেশি একটা হাঁড়ি পাতিল জমে না। শুধু এই যে আমরা খেয়েছি দুটো প্লেট বাটি এগুলোই হয়েছে, আর তেমন কিন্তু থালা বাসন হয় না সেহরির টাইমে, তাই জমিয়ে রাখি না, ধুয়ে ফেলি। তো দেখা যায় সেহরি করার পরে এই কাজগুলো করতে করতে আজানের সময় হয়ে যায়, আজান দিলে নামাজ পড়ে তারপরে শুয়ে পড়ি। তারপরে সকালবেলা একটু দেরি করেই ঘুম থেকে উঠি, কারণ আমি যদি একটু বেশিক্ষণ বেডে থাকি আরহামও একটু বেশিক্ষণ ঘুমায়। তো আরহামের বাবা তো অফিসে চলে যায় সকাল সকালই, তো আরহামের বাবা চলে যাওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ঘুমিয়ে তারপরে এই যে আরহাম এখনও ঘুম থেকে উঠেনি, এখন হচ্ছে গাছগুলোতে সবগুলোতে পানি দিয়ে দিচ্ছি। তো গাছের অবস্থা খুব একটা ভালো না, সবগুলোই একদম মলিন হয়ে গিয়েছে। বৃষ্টি যদি আসে জোরে তখন এই গাছগুলো যখন পাতা ধুয়ে যাবে তখন কিন্তু দেখতে অনেক বেশি প্রাণবন্ত লাগবে। তা আমার বারান্দায় কিন্তু এখন খুব একটা ফুলের গাছ নেই, শুধু মানি প্লান্ট বা পাতাবাহার টাইপের এই ধরনের গাছগুলোই আছে। তো গরম আসার আগে ইনশাল্লাহ চেষ্টা করব বারান্দাটাকে একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলার জন্য। তো ঘরের যে গাছগুলো আছে সেগুলোতেও পানি দিয়ে দিচ্ছি। তো ঘরের গাছে কিন্তু আমার রেগুলার পানি দেওয়া লাগে না, কয়েকদিন পর পর পানি দিলেই হয়ে যায়। দেখুন কি পরিমাণ ধুলা পড়েছে প্রত্যেকটা গাছে, এগুলো হচ্ছে ওয়াশরুমে নিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিতে হবে, কিন্তু এখন অতটা সময় নেই, তো যতটুকু পারছি ততটুকুই করে নিচ্ছি। আরহাম ঘুম থেকে ওঠার আগে আগেই কিন্তু আমি টুকটাক কাজ করে নিই। তো এই যে পানি বোতল ভরে রাখা, ফ্রিজে ঠান্ডা পানি রাখা, যেহেতু গরম কিন্তু পড়ে গিয়েছে আজকে কয়েকদিন যাবৎ কিন্তু বেশ গরম, তো এখন কিন্তু ঠান্ডা পানি খাওয়া লাগছে। তো ঠান্ডা পানি ভরে ফ্রিজে রাখছি আর এগুলো রিফিল করে ফিল্টারেও পানি দিয়ে দিব। তো এই ধরনের ছোটো ছোটো কাজগুলো যদি সকাল সকালই করে ফেলি তাহলে কিন্তু বেশি একটা প্রবলেম হয় না, কারণ যেহেতু রমজান মাসে দেখা যায় সকালের ঘুমটা একটু দেরি করে উঠলে টুকটাক কাজ করতে করতেই আবার জোহরের টাইম হয়ে যায়। তো এর জন্য এই কাজগুলো সকাল সকালই করে ফেলার চেষ্টা করি। আর আরহাম ঘুম থেকে উঠলে আবার ওকে নাস্তা দিতে হয়, ওর জন্য দুপুরের রান্না হালকা পাতলা করতে হয়।
তো এখন রাতে যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছি সব কিছু আমি জায়গা মতো রেখে দিচ্ছি। তো আমার কাছে একজন আপু আমার এই যে কাপ স্ট্যান্ডটা এটা সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো এটা আমি দারাজ থেকে কিনেছিলাম। আপনারা দারাজে কাপ স্ট্যান্ড লিখে সার্চ দিলেই কিন্তু এ ধরনের স্ট্যান্ডগুলো পেয়ে যাবেন। তো এই কাপ স্ট্যান্ডটা কিন্তু অনেক বেশি হেল্পফুল, কারণ অনেকগুলো কাপ রাখা যায় আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। খুব একটা জায়গার দরকার পড়ে না, আপনারা দেয়ালেই এটা সুন্দর করে সেট করে দিতে পারবেন। তো আরহাম ঘুম থেকে উঠেছে, আরহামকে নাস্তা করিয়ে দিয়েছি, গোসল করিয়েছি। মাঝখানে বেশ অনেকটা সময় ক্যামেরা অন করিনি, আমিও গোসল করে নিয়েছি। এখন হচ্ছে আমি কাপড়গুলো ওয়াশ করে নিচ্ছি। তো আমি চেষ্টা করি আরহামের গোসলের পরপরই গোসল করে নেওয়ার, একটু সকাল সকাল গোসল করে ফেললে আমার কাছে মনে হয় যে অনেকটা ঝামেলা শেষ হয়ে গিয়েছে। তা আমার এই ওয়াশিং মেশিনটা সম্পর্কে একজন আপু জানতে চেয়েছিলেন যে এটা কোন ব্র্যান্ডের। তো এটা হচ্ছে হায়ারের। তো হায়ারের ওয়াশিং মেশিনটা কিন্তু বেশ ভালোই সার্ভিস দিচ্ছে। আর এটা হচ্ছে 7 কেজি ওজনের। তো যেহেতু আমরা ছোট ফ্যামিলি, আমাদের জন্য এটা বেশ পারফেক্ট একটা সাইজ। আমার এই রুমটাতে কিন্তু আমরা খুব একটা আসা পড়ে না, যেহেতু শুধু আরহামের বাবা কাজ করে যখন কাজ করে, এছাড়া কেউ গেস্ট আসলে থাকা পড়ে। এর জন্য না অনেক বেশি ধুলা পড়ে যায়, কারণ অন্যান্য রুমগুলি দেখা যায় প্রত্যেক দিনই ক্লিন করা হয়, কিন্তু এই রুমটাতে বেশি একটা আসাও হয় না। তো দেখা যায় 2-3 দিন পর পর একবার ঝাড়া মোছা করা হয়, তো এর জন্য কিন্তু অনেক বেশি ধুলা জমে। আর 2-3 দিন পর পরে কি, এই যে মাত্র মুছে গেলাম, এর 1 ঘন্টা পরেই দেখব এখানে ধুলার আস্তর পড়ে গিয়েছে। তার যেহেতু কালো ফার্নিচার, কালো ফার্নিচারে না ধুলাটা একটু বেশিই দেখা যায় আর দেখতেও খুব খারাপ লাগে। তো এই যে দেখুন, এই বুক শেলফটা কিছুদিন আগেই ক্লিন করেছি, তো এখন দেখুন কতটা ধুলা জমেছে। তো সবগুলো ধুলা ভালো করে ক্লিন করে দিচ্ছি আমি। বুক শেলফের নিচের পার্টটা দেখা যায় মাঝে মাঝে ক্লিন করা হলেও উপরের পার্টটা সবসময় ক্লিন করা হয় না, কারণ আমার হাতটা একটু পৌঁছায় না। আমি একটু কষ্ট করে হাত উপরে দিয়ে দিয়ে তারপরে ক্লিন করে নিচ্ছি। তো কোরআন শরীফটা এখন এখানেই আছে, যেহেতু মাঝে মাঝে পড়া হয় এর জন্য এখানে রাখা হয়েছে। আর ওই যে দেখুন আরহামকে টুক করে একটু দেখা গিয়েছে, সে দৌড়ে এসে যখনই দেখে আমি বিছানা একটু পরিষ্কার করি বা সুন্দর করে গুছিয়ে রাখি, তার বিছানার উপরে উঠতেই হবে। তো একজন আপু আছে, আপুর নামটা আমি ভুলে গিয়েছি, এখন মনে পড়ছে না। তো আরহামকে না দেখালে আপু ভীষণ কষ্ট পায়, সবসময় বলে যে আরহামকে একটু দেখাবে আপু। তো ওকে বেশি দেখাতে গেলে দেখা যাবে যে আমার ভিডিওর অন্যান্য কিছু আর দেখানো হবে না, কারণ ও সারাক্ষণই দৌড়ের উপরে থাকে, ওর পিছনে দৌড়াতে গেলে আমার সময় একদম অর্ধেক শেষ হয়ে যাবে। আর খেলাধুলা করতে তো একদম সব কিছু এলোমেলো করে খেলাধুলা করবে। তো আমি এর জন্য না আমার ড্রয়িং রুমটা ওকে ছেড়ে দিয়েছি, কারণ ওইখানে ও সব কিছু এলোমেলো করে খেলাধুলা করে। তারপরে হচ্ছে আমার সব কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমি তারপরে ড্রয়িং রুমটা গুছাই। যেহেতু ড্রয়িং রুমের স্পেসটা একটু বড়, আমি ওকে সুযোগ দিই একটু দৌড়ে খেলাধুলা করার জন্য, এতে করে আমি অন্যান্য কাজগুলি একটু সহজে করতে পারি।
তো আজকের ইফতারে কিন্তু আমি স্পেশাল আয়োজন করছি। আজকে হচ্ছে বোয়া ভাত বা খুদের ভাত খাবো। তো এর জন্য হচ্ছে ভর্তার প্রিপারেশন নিচ্ছি। তো সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। আর এই হামানদিস্তাটাতে আমি হচ্ছে একটু লইটা শুটকি গরম পানিতে ভালো করে ভিজিয়ে রেখে একটু থেতো করে নিয়েছি। এতে করে যখন মানে ভাজার পরে পাটায় বাটতে সুবিধা হবে। তো এখানে কালিজিরা ধুয়ে নিয়েছি, কালো জিরা ভর্তা করব, লটিয়া শুটকি ভর্তা করব, তারপর একটু ডাল ভর্তা করব, আলু ভর্তা করব। তো অনেক দিন যাবতই না এই খুদের ভাত খেতে ইচ্ছা করছিল। আমাদের বিথি আপুকে তো মনে হয় দেখি প্রায় সময় আপু খুদের ভাত রান্না করে, তো দেখে না আমার খুব খেতে ইচ্ছা করে, কিন্তু দুইজন মানুষের ঘরে এই ধরনের জিনিস করতেও ইচ্ছা করে না। আর আরহামের বাবা এগুলি খুব একটা পছন্দ করে না, এর জন্য করা হয় না। তো আজকে বললাম যে না আজকে খাবোই, কারণ আমার ছোটো বোনও সেদিন রান্না করেছে। তারপরে আজকে যখন আমি রান্না করছি দেখলাম যে বড় আপুও এই প্রিপারেশন নিচ্ছে, তো এর জন্য ভাবলাম যে আমিও করে ফেলি, আমার কাছেও খেতে খুব মন চাচ্ছিল। আর সবসময় ভাজা পোড়া খেতে খেতে মুখে মনে হচ্ছে যে কেমন রুচি চলে গিয়েছে, তো এই ধরনের খাবার খেলে কিন্তু একটু মুখে রুচি চলে আসবে। তো সব কিছু কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। এখন হচ্ছে ইফতারের আগ মুহূর্তে আমি বাটাবাটির কাজগুলো করে নিচ্ছি। তো কালিজিরা ভর্তাটার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন, তারপরে শুকনা মরিচ এগুলো সব কালিজিরার সাথে তেলে ভেজে নিয়েছি। শুটকির ভর্তাতেও কিন্তু আমি পেঁয়াজ, রসুন, শুটকি আর কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করব। তো এখানেও সব কিছু আমি রেডি করে শুধু জাস্ট একসাথে বেটে নিলেই হয়ে যাবে। আপনারা যাদের পাটায় বাটতে কষ্ট হয় আপনারা চাইলে কিন্তু এই ধরনের ভর্তাগুলো ব্লেন্ডারেও করতে পারেন, কিন্তু পাটায় বাটার টেস্টই অন্যরকম হয়, এর টেস্ট আসলে কিছুর সাথে ম্যাচ করবে না। রমজান মাস আসার পর থেকে সকালে ঘুম থেকে ওঠার পরে আর একটা মিনিটও সময় পাওয়া যায় না যে একটু বসে রেস্ট নেওয়া যাবে, কারণ দেখা যায় সকালে উঠে কাজ করতে করতে কখন যে ইফতারির টাইম হয়ে যায়, আর ইফতারির প্রিপারেশন নিতেও কিন্তু একটু সময় লাগে, একটু আগে থেকেই কিন্তু সব গুছিয়ে রাখতে হয়। আরহামের জন্য ঘুমের একটু প্রবলেম হয়ে গিয়েছে। আরহাম আগে দুপুরে সুন্দর খাওয়া দাওয়ার পরে ঘুমাতো, কিন্তু রমজান আসার পর থেকে সে আর ঘুমায় না। সে দেখা যায় সন্ধ্যার পরে গিয়ে ঘুমায়, এরপরে সারা রাত আমাকে বিরক্ত করে। এদিক থেকে হচ্ছে ডালটাও আমি সিদ্ধ করে নিয়েছি। সকালবেলায় কিন্তু কাজের ফাঁকে ফাঁকে আমি এই কাজগুলো করে নিয়েছি। তো ডালটাকেও এখন ভর্তা করে নিব। ডাল ভর্তা আমার ভীষণ পছন্দ। আমি যেদিন এই ডাল ভর্তাটা করছিলাম সেদিন দেখলাম আমাদের ইভা আপু ডাল ভর্তা করছিল, কিন্তু আপুর ডাল ভর্তাটা একদম ভিন্ন রকমের ছিল। আমি কখনো ওইভাবে ডাল ভর্তা খাইনি। আপু খেসারির ডাল দিয়ে খুব সুন্দর করে একটা ডাল ভর্তা বানিয়েছিল। তো চিন্তা করেছি পরবর্তীতে যদি কখনো ডাল ভর্তা তৈরি করি সেভাবে করে দেখব, কারণ সবসময় আমি চেষ্টা করি একটু নতুন নতুন রেসিপি ট্রাই করার, আমার কাছে খুব ভালো লাগে।
তো ডাল ভর্তা বানানোর পরে আমি কিন্তু আলু ভর্তা বানিয়ে নিয়েছি। তো আলু ভর্তা থেকে আমি একটুখানি আলু ভর্তা এখানে রেখে দিয়েছি। আর দেখুন, একটা ডিম সিদ্ধ করতে গিয়ে ডিমের অবস্থা একদম বেহাল হয়ে গিয়েছে, কারণ ডিমটাকে আমি চুলায় দিয়ে ভুলে গিয়েছিলাম। তো ওইটা দিয়েই ভর্তাটা করে নিচ্ছি। তো এখানে আমি আলাদা করে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়েছি আর একটু আচারের তেল আর আচার দিয়েছি। আর ডিমটাকে সাথে দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নেব। এটা একটা আচারি ফ্লেভারের ভর্তা হবে। এভাবেও কিন্তু ভর্তা করে খেয়ে দেখবেন, আচারের তেল দিয়ে ভর্তা কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে আমার আজকের ভর্তার আয়োজন, 5 রকমের ভর্তা করেছি। আমার ইচ্ছা ছিল আরও বেশি ভর্তা করার, কিন্তু আর সময় ছিল না আর অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। তার একটু তাড়াহুড়োই করছি, কারণ যেহেতু ভর্তা আর খুদের ভাত রান্না করছি, মামিদের বাসাও মানে আমার মামা শ্বশুরের বাসায়ও পাঠাবো, এর জন্য আগে আগেই রান্নাগুলো করে ফেলছি। তো এখানে এই যে বোয়া ভাতটা বসিয়ে দিয়েছি। আসলে আমি একবার বোয়া ভাত একবার খুদের ভাত বলছি, আসলে এটা খুদের ভাতই বলবো, কারণ খুদ দিয়ে যেহেতু রান্না করছি। আমার আম্মু গ্রাম থেকে এই খুদের চালগুলো এনে দিয়েছিল, কিন্তু খাওয়া হয়নি। আর পাশ থেকে আমি একটু ডালের বড়াও ভেজে নিচ্ছিলাম, কারণ খুদের ভাতের সাথে বড়া ধরনের জিনিস খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো একটা বাঙ্গি নিয়ে এসেছিলাম, তো বাঙ্গিটাকে ভাবলাম যে একটু শরবত করে ফেলি, কিন্তু বাঙ্গিটা না বেশি একটা নরম ছিল না। বাঙ্গির শরবত খেতে হলে একটু নরম টাইপের বাঙ্গিটা দিয়ে শরবত ভালো লাগে। তো এখানে দইটা আমি মানে লাচ্ছি টাইপের করেছিলাম, সেটা ছিল, তো সেটা দিয়েই হচ্ছে আমি শরবতটা বানাবো। সামান্য পরিমাণে একটু চিনি আর একটু বিট লবণ দিয়ে। তো এই যে সব রেডি হয়ে গিয়েছে, এখন টেবিলে নিয়ে এসেছি। তো এখন হচ্ছে আমি হচ্ছে ভর্তাগুলো আমার প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো চিন্তা করলাম যেহেতু বাঙালি খাবার খাচ্ছি, তাই একটু মাটির প্লেটগুলো বের করি। তো মাটির প্লেটে খুব সুন্দরভাবে পরিবেশন করে নিয়েছি। আমার তো দেখে এখন আবার লোভ লাগছে যে আবার একটু ভর্তা ভাত করে খাই। তা আপনাদের কাছেও কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।